হাসিনার পতন এসেছে তার মুখের ছিদ্র দিয়ে। যখন সে বলেছে রাজাকারের নাতিপুতি বলে আগুন ধরিয়ে দিয়েছে। এখন টক অফ the country হচ্ছে যে ডেমোক্রেটিক রিকনস্ট্রাকশন, সংবিধানকে সংশোধন করা এবং দেশকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনবে তারা না নতুন অবস্থায় ফিরিয়ে আনবে সেটা স্পষ্ট করা হচ্ছে না। আসলে আমাদের ছাত্র জনতার আন্দোলনের ফলে একটা বড় অর্জন আমরা পেয়েছি, ভারতীয় আধিপত্যবাদ থেকে আর টপ মোস্ট টেরোরিস্ট শেখ হাসিনা থেকে দেশকে মুক্ত করতে পেরেছি। এটা হচ্ছে আমাদের একটা বড় অর্জন, এতে কোনো সন্দেহ নেই। অবশ্য সবাই কৃতিত্ব নিতে চাচ্ছে যে এর পিছনে মাস্টার মাইন্ড কে ছিল। আমি বলি মাস্টার মাইন্ড খোঁজার দরকার নাই, কারণ পৃথিবীতে প্রত্যেক স্বৈরাচার যখন পতন আসে সব ছিদ্র বন্ধ করে, যেই ছিদ্র দিয়ে পতন আসে সেটা সে বন্ধ করতে পারে না। হাসিনার পতন এসেছে তার মুখের ছিদ্র দিয়ে। যখন সে বলেছে রাজাকারের নাতিপুতি বলে আগুন ধরিয়ে দিয়েছে। আমি বলি কোনো মাস্টার মাইন্ডের প্রয়োজন হয় নাই, আল্লাহর গজবে লানতে হাসিনা ধ্বংস হয়েছে, দল শুদ্ধ। এখন কথা হচ্ছে এই দেশটি তো কারো বাবার তালুক নয়, আর কোনো দলকে আমরা দেশ ইজারা দেই নাই। ডক্টর ইউনূস সাহেব কিছু মানুষ নিয়ে বসে দেশের সংবিধান কি হবে আর দেশের নীতি নির্ধারণ করবে তা তো হয় না। দেশে কি আর কোনো দল নেই, আর কোনো মানুষ নেই? তাদেরকে ডাকেন না কেন? এখন আসুন, প্রথম আমি যে কথাটি বলবো, ভারত কেন বারবার চক্রান্ত করে? বিডিআরের ঘটনা একটা ট্র্যাজেডি, আরও তো ট্র্যাজেডি ঘটাতে পারে ভারত, তো সেটা বন্ধের সমাধান কি সেটাও তো আমাদের খুঁজতে হবে। সেই কথাটা বলবো। তার আগে একটি কথা বলবো যে আমাদের সংবিধান যেটা আমরা করেছি বাংলাদেশে, এটা কি আদৌ আমাদের ইমান ও ইসলামের সাথে সঙ্গতি রাখে? এটা হচ্ছে প্রথম বিষয়। একটি কথা কি আমরা চিন্তা করেছি, আমাদের বাংলাদেশের পরিচয় হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এখন আমার প্রশ্ন, আমাদের দেশে তো রাজা নাই, তো প্রজা হলাম কেমনে আমরা? এটা কি আমরা চিন্তা করি নাই? আমাদের দেশে এত বিশেষজ্ঞ আছে, দার্শনিক আছে, কলামিস্ট আছে, জ্ঞানীগুণী আছে, একবারও কি চিন্তা করেছেন দেশে তো রাজা নাই, তা আমরা প্রজা কেমন করে? এটা দুইটা জবাব। একটা জবাব হচ্ছে ব্রিটিশ কলোনি ছিলাম আমরা, তা আমরা ব্রিটিশদেরকে তাড়িয়েছি, কিন্তু সুচতুর ব্রিটিশরা যে দেশগুলোতে ঔপনিবেশ স্থাপন করেছিল ওই দেশগুলোকে কমনওয়েলথের মাধ্যমে তারা ধরে রেখেছে। অর্থাৎ কিছুটা হলেও বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা যেগুলো কলোনি ছিল ব্রিটিশের, তারা কিছুটা হলেও ব্রিটিশের বশ্যতা এখনো স্বীকার করতেছে কমনওয়েলথের সদস্য হওয়ার কারণে। এই জন্যই কি আমাদের তারা প্রজা মনে করে? এটা একটা কথা। দ্বিতীয় হচ্ছে রাজা নাই, রাজার জায়গায় আমরা সংবিধানকে রাজার জায়গা দিছি। এই সংবিধানটা আমাদের তৈরি করা। এখন হিন্দুরা বা পৌত্তলিকরা যেভাবে নিজের হাতে দেবদেবী তৈরি করে খোদা মনে করে সম্মান করে, আমরা মানুষেরা নিজ হাতে কনস্টিটিউশন তৈরি করে ওইটাকে দেবদেবীর মতো সম্মান করছি। নিঃসন্দেহে এটা শিরক ছাড়া আর কিছু হতে পারে না।